সেই দিন রিয়াজের ট্রিট দেওয়ার কথা ছিল। তার নাকি একটা মেয়েকে পছন্দ হয়েছে। শুধু পছন্দ না, সে তাকে ভালোবেসে ফেলেছে। তাই আমরা হোটেলের উদ্দেশ্যে যাইতেছি। হঠাৎ করে আমার মনে পড়ল যে আমার বন্ধু প্রেমে পড়ছে আর আমি তার থেকে ট্রিট নিতেছি। তাই আমি ভাবলাম তার মানিব্যাগটা পকেট থেকে বের করে তার মানিব্যাগে কিছু টাকা রাইখা দিই। আমার যেই ভাবা সেই কাজ। আমি রিয়াজের পকেট থেকে মানিব্যাগটা বের করে টাকা রাখার জন্য মানিব্যাগটা খুলতে যাব, কই থাইকা একটা মেয়ে আইসা আমার গালে কয়েকটা থাপ্পড় বসাই দেয় আর আমার কলার ধরে বলতে থাকে, এই চোরের বাচ্চা, মানুষের পকেট থেকে টাকা চুরি করা হচ্ছে তাই না? আমি তো তারে কিছু বলতেছি না, আমি শুধু তার দিকে চাইয়া আছি। এইটা দেখা আবার সে বলে, আরে তুই তো শুধু চোর না, তুই তো একটা লুচ্চা বেটা, দাঁড়া তোর চোখ আমি এক্ষুনি তুলতেছি। মেয়েটার মুখে অমন কথা শুনে রিয়াজ বলে, আরে আরে আপনি ভুল ভাবতেছেন, এই চোর না, ও আমার বন্ধু, আর নিশ্চয় ওই আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এসব করতেছিল। এই কথা শুইনা মেয়েটা আমার কলার ছাইরা কানে হাত দিয়া বলে, আমি অনেক সরি, হ্যাঁ আমি বুঝতে পারি নাই। এই বইলা মেয়েটা চইলা যায়। কিন্তু এই কয়েক মিনিটে আমার সাথে কি হইল আমি বুঝতে পারতেছিলাম না। সত্যি কথা বলতে মেয়েটা এতই সুন্দর যে আমি ওর মুখের দিকে তাকায়া আমার সবকিছু ওলট পালট হয়ে গেছিল। একটা মেয়ে কেমনে এত সুন্দর হইতে পারে? আমি যখন সেই মেয়েটার ভাবনায় মগ্ন, তখন রিয়াজ আমাকে ধাক্কা দিয়ে বলে, আব্বে হালা, দাঁড়ায় আছিস কেন, চল ভেতরে চল। এরপর আমরা দুইজনে হোটেলে খাওয়া দাওয়া শেষ করে মেসে চলে আসি। কিন্তু রাতে ঘুমানোর সময় আর ঘুম আসতেছে না, শুধু বারবার সেই চুন্নির কথা মনে হইতেছে। হ্যাঁ, সেই মেয়েটা তো চুন্নি, কারণ সে আমার মনটা চুরি করে নিয়ে গেছে। আমি যখন তার কথা ভাবতেছিলাম তখন রিয়াজ আমাকে বলে, মামা আমার তো ঘুম আসতেছে না। আমি তারে বলি যে কেন, কি হয়েছে আবার তোর? আরে বেটা আর বলিস না, শুধু তোর ভাবির কথা মনে হইতেছে। আমি আবার তারে ঝাড়ি দিয়া বলি, আরে বেটা চুপ, তুই শুধু ভাবি ভাবি করস, কিন্তু আজ অবধি তো ভাবিরে দেখাইলি না। রিয়াজ বলে, আচ্ছা যা, কালকে তোর ভাবিরে দেখামু। এরপর আমি রিয়াজ রে নরম সুরে বলি, মামা আমিও না পইরা গেছি। আরে তুই তো পরশ নাই, তুই তো বিছানায় আসোস, ভালো করে দেখ। আরে ধুর, আমি তো প্রেমে পড়ার কথা বলতেছি। এই কথা শুই না রিয়াজ তাড়াতাড়ি করে বিছানা থেকে উঠা বসে। আরে কি কস মামা, আমার তো এখন লুঙ্গি ড্যান্স দিতে মন চাইতিছে। আমি রিয়াজরে বলি, মামা আমারও তো কিছু মিছু করতে মন চাইতিছে। এরপর আরো অনেক কথা বইলা আমরা দুইজন শুইয়া পড়ি, কারণ কালকে আমাদের এক্সাম আছে। আর এক্সাম শেষে আমরা ভাবিরে দেখতে যাব, মানে রিয়াজ যার প্রেমে পড়ছে ওরে দেখতে যাব। তারপর সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ভার্সিটি চইলা যাই। সেখানে এক্সাম শেষ করে ভাবিরে দেখতে চইলা আসি। কিন্তু হালার পোহালা রিয়াজ আমার একটা গলির চিপায় নিয়ে আসছে। আমি রিয়াজ রে বলি, এ হালার পো, তুই আমারে কই নিয়ে আসছস? এই চিপাই তো আমার দম বন্ধ হয়ে আসছে, আর কতক্ষণ পর ভাবি আসবে, তাড়াতাড়ি বল। রিয়াজ বলে, সোনা আর একটু থাম, চলে আসবে তোর ভাবি এক্ষুনি। আমি ওরে বলি, তাহলে আমরা এখানে আছি কেন, চল বাইরে যাই, রাস্তার এক পাশে গিয়ে দাঁড়াই থাকি। রিয়াজ একটা ঢোক গিলে বলে, না ভাই আমি বাইরে যাব না, ওরে দেখলেই আমার কেমন জানি লাগে, খুব ভয় করে তোর ভাবিরে দেখলে। আর তুই তো জানিস না তোর ভাবি অনেক গুন্ডি টাইপের, ওই যদি একবার টের পায় যে আমরা দুইজন ওরে দেখতে আসছি তাহলে আমাদের কপালে শনি আছে, তার থেকে ভালো আমরা এই নিরাপদ স্থানেই থাকি। এইটা শুইনা আমি ওর মাথায় চটকানি দিয়া বলি, আরে বেটা ভাবি তো কিছুই না, আমারটা তো প্রথম দেখায় আমার গালে থাপ্পড় বসাই দিছে। এইটা শুইনা রিয়াজ অনেক জোরে জোরে হাসতে লাগলো, ওর হাসিতে আমিও হাসতেছি। এরপর একটা মেয়েকে দেখিয়ে বলে, ওই যে দেখ তোর ভাবি। মেয়েটারে দেখা আমার মেজাজ তো পুরাই গরম হয়ে গেল। আমি রিয়াজের চুলটাই না বলি, শালা তুই আমারে এইটা দেখার জন্য নিয়ে আসছিস? রিয়াজ বলে, আরে লাগতিছে ছাড়, আমি কি জানি যে আজকে ও মুখ ঢাইকা আসবে। আসলে ভাবি হিজাব দিয়ে মুখ ঢাইকা আসছে। তারপর কি আর করার, ভাবির মুখ না দেখাই সেখান থেকে চলে আসলাম। মেসে আইসা দিলাম একটা ঘুম। আমার ঘুম ভাঙলো ঠিক বিকেল 4টায়। আমি ঘুম থাইকা উইঠা দেখি রিয়াজ এখনো নাক ডাইকা ঘুমাইতেছে। আমি আর ওরে না ডাইকা ফ্রেশ হইয়া মাঠে খেলতে চলে গেলাম। মাঠের কাছাকাছি আইসা তো আমি বড় ধরনের একটা শখ খাই। আমি আমার সেই চুন্নিরে দেখতে পাই, ও রাস্তা দিয়ে হাইটা কই যেন যাচ্ছে। আমি আবার একটু বুদ্ধি করে ওর কয়েকটা পিক তুলি, এরপর ওকে ফলো করি। কালকে আমরা যেই গলির চিপায় আসছিলাম ভাবিরে দেখতে, আমার পরিটাও সেই রাস্তা দিয়ে হাঁটতেছে।
তারপর ও একটা বাড়িতে ঢুইকা পড়ে। আমি আন্দাজ করলাম এটাই ওর বাড়ি হবে। সে যাই হোক, এখন থেকে প্রতিদিন এরে দেখতে আসতে হবে। আমি নাচতে নাচতে আবার মেসে চলে আসি। এসে দেখি রিয়াজ হালাই এখনো ঘুমাচ্ছে। সন্ধ্যার পর রিয়াজের ঘুম ভাঙলো। তখন আমি ফোনে আমার পরিটার পিকগুলা দেখতেছিলাম। রিয়াজ আমার মাথায় টোকা দিয়া বলে, কি করতেছিস? আরে তোর ভাবিরে দেখতেছি। ও বলে, কই কই আমাকে দেখা। আমি তখন রিয়াজরে পিকটা দেখাইতে যাব, তখনই কেউ একজন আমার ফোনে ফোন করে। আমি ফোনের স্ক্রিনের দিকে তাকায় দেখি আমার বোন ফোন করছে। আমি ফোনটা রিসিভ করতেই আমার বোন ওই পাশ থেকে বলে, ভাইয়া আম্মু অনেক অসুস্থ, আম্মুকে হসপিটালে ভর্তি করা হয়েছে, আর আব্বুও তো দেশের বাইরে আছে, তুই তাড়াতাড়ি করে বাসায় চলে আয় ভাইয়া, আমার একা অনেক ভয় করতেছে। আমি বোনরে বলি, ঠিক আছে আমি আসতেছি। এরপর ফোনটা কাইটা দিই। আমার মুখ চোখ দেখা রিয়াজ বলে, কি হয়েছে তোর? আমি ওরে বলি, আম্মু অনেক অসুস্থ, আমারে এক্ষুনি বাড়ি যাইতে হইব। কি আন্টি অসুস্থ? চল আমিও যাব তোর সাথে। এটা শুই না আমি রিয়াজরে বলি, আরে না তোর যাওয়া লাগবে না, তুই যদি আমার সাথে যাস তাহলে ভাবিরে অন্য কেউ বুকিং করে নিবে, তখন আবার তুই কান্নাকাটি কইরা বেড়াবি, আর সেটা তো আমি হতে দিতে পারি না, ওই জন্য তোর যাওয়া লাগবে না। কিন্তু রিয়াজ কিছুতে এসব শুনতেছিল না। আমি ওরে অনেক বুঝিয়ে শুনিয়ে ওরে রাইখা বাসায় চলে আসি। এরপর হসপিটালে গিয়া দেখি আম্মু বেডে শুয়ে আছে। ডাক্তার বলে চিন্তার কোনো কারণ নেই, 1-2 মাস রেস্টে থাকলেই সবকিছু ঠিক হয়ে যাবে। এরপর আমি আম্মুকে নিয়ে বাসায় চলে আসি। আব্বুর দেশে ফিরতে আরো অনেক দিন লাগবে, ওই জন্য আমি রিয়াজরে ফোন দিয়া সবকিছু খুইলা বলি। ও বলে কোনো সমস্যা নাই, তুই ঠিক মতো আন্টির খেয়াল রাখ, আন্টি সুস্থ হলেই তবেই তুই এখানে আসবি, তার আগে যদি তুই আসস তাহলে তোর কি হাল করব তুই নিজেও ভাবতে পারবি না। এইভাবে 10 দিন কেটে গেল। আমি রিয়াজ আর আমার পরিটাকে অনেক মিস করতেছি। রিয়াজের সাথে প্রতিদিনই কথা হয়, কিন্তু আমার পরিটা, আমি প্রতিদিন তার ছবি আমার বুকে করে নিয়ে ঘুমাই। কেন জানি তার উপর ভালোবাসাটা আরো বেড়ে গেছে। আমি ভাবি মেসে গিয়াই তারে প্রপোজ করব। আম্মু প্রায় এখন অনেকটাই সুস্থ।
এইদিকে রিয়াজের সাথে আমার কথা হয়েছে, সে নাকি তার ভালোবাসার কথা ভাবিরে জানাইছে, আর ভাবি নাকি তার দুই গালে কয়েকটা থাপ্পড় বসাই দিছে, আর তারে নাকি সবার সামনে অনেক অপমান করছে। আমি এইগুলা শুই না ওরে বলি যে তুই কোনো চিন্তা করিস না, আমি আসতেছি, আমি আয়সা সব দেখতেছি। এইভাবে আরো কয়েকটা দিন কাইটা গেল। আজকে আমি অনেক হ্যাপি, কারণ আমার কলিজার টুকরা বন্ধু সে তার ভালোবাসার মানুষটিকে পেয়ে গেছে। মানে আজকে ভাবি নাকি রিয়াজরে বলছে যে সেও নাকি রিয়াজরে অনেক ভালোবাসে। আমি বিকেলের দিকে ছাদে বইসা আছি, এমন সময় রিয়াজরে ফোন দি, ওই হালার পো, তুই না আজকে বলছিলি যে আজকে আমার ভাবির পিক দিবি, কই তাড়াতাড়ি করে পিক পাঠা। রিয়াজ ফোনের ওপাশ থেকে বলে, আচ্ছা ওয়েট কর, আমার আর তোর ভাবির কাপল পিক পাঠাইতেছি তোরে। এইটা বইলা রিয়াজ ফোনটা কাইটা দেয়। তার কিছুক্ষণ পরেই রিয়াজ আমার ফোনে কয়েকটা পিক পাঠায়। আমি পিকগুলার দিকে তাকায়া কয়েক মুহূর্তের জন্য পাথর হইয়া গেছিলাম, কোনো ফিলিংস ছিল না আমার তখন। তার একটু পরেই চোখ দিয়ে পানি পড়তে থাকে, কারণ রিয়াজ যার পিক পাঠাইছে সে আর অন্য কেউ না, আমার পরীটা। না, আমার মাথা কাজ করতেছে না। এক মুহূর্তের মধ্যেই সবকিছু এলোমেলো হয়ে গেল আমার। বুকের বা পাশে চিনচিন ব্যথা অনুভব করতেছি, মনে হইতেছে কেউ চাকু দিয়া আমার হৃদয়টা কাটতেছে। কিছুক্ষণ পর একটু স্বাভাবিক হলাম, নিজেকে অনেক বুঝাইতেছি, আরে আমার ভালোবাসা তো একতরফা ছিল, আমি না হয় একটু কষ্ট করে নিজেকে মানিয়ে নিব, তাতে কি? আমার কলিজার বন্ধু সে তো ভালো থাকবে, তার সাথে মিমও ভালো থাকবে, থাকুক না তারা ভালো, আমি না হয় তাদের ভালো থাকায় নিজের ভালোবাসা খুঁজে নেব। এরপর আমি ঠিক করলাম আমি আর এই দেশে থাকবো না, কারণ ওই শালা রিয়াজ কেমনে জানি আমার মুখ দেখা সবকিছু বুইজা ফেলে। সে যদি এইটা বুইজা ফেলায় আমি তার মিমরে ভালোবাসি, সে নিজের হাজার কষ্টের পরেও মিমরে আমার হাতে তুইলা দিবে। কিন্তু আমি তো চাই না আমার রিয়াজ কষ্টে থাকুক। আমি আব্বুর সাথে কথা বলে সবকিছু ঠিকঠাক করে রাখলাম। আমার আম্মু আর বোন আমারে যাইতে দিবে না, আমি কোনো রকম ভাবে তাদের বুঝাইয়া রাজি করাই।
রিয়াজকে এখনো এসবের কিছু জানাইনি। যেদিন আমার ফ্লাইট ওই দিন জানাবো। এখন যদি সে জানতে পারে তাহলে কিছুতেই আমাকে বিদেশ যাইতে দিবে না। দেখতে দেখতে সেই দিনটা চইলা এলো। আজ আমি এই দেশ ছাইরা চইলা যাব। আমি এই কয়েকদিন রিয়াজের সাথে অনেক কম কথা বলছি। আমি রিয়াজ রে ফোন করি। কিছুক্ষণ রিং হতেই রিয়াজ ফোনটা রিসিভ করে। হ্যাঁ ফয়সাল বলো। আমি তোমার ভাবি মিম বলতেছি। রিয়াজের মুখে তোমার কথা কত শুনেছি। কথাগুলো শুনেই বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। হে আল্লাহ, তুমি আমার কোন পরীক্ষা নিতেছ? যতই আমি তারে ভোলার চেষ্টা করতেছি ততই তুমি আমারে তার কথা মনে করাই দিতেছ। আমি চুপ আছি দেখা মিম ওই পাশ থেকে আবার বলে, কি হলো, চুপ করে আছো কেন? আমি বলি, ফোনটা একটু রিয়াজরে দিবেন, ওর সাথে আমার অনেক ইম্পর্টেন্ট কথা আছে। এরপর ফোনটা রিয়াজরে দেয়। আমি ওরে বলি আমি আমেরিকা যাইতেছি। এইটা শুইনা ও বলে, তুই কি আমার সাথে মজা নিতেছস? তারপর আমি ওরে অনেক মিথ্যা কথা বলি, আব্বু আমারে অফিসের কাজে পাঠাইতেছে, আমারে কয়েক বছর ওইখানে থাকতে হবে। এসব বইলা রিয়াজ রে ম্যানেজ কইরা নি। আমি ওরে আরো বলি যে ভাবিরে যত তাড়াতাড়ি পারস বিয়া কইরা নে। ও বলে যে তুই যখন দেশে আসবি তখন বিয়ে করব। আমি ওরে বলি, আরে না বেটা, তাড়াতাড়ি বিয়া কইরা নে, ঠিক আছে? আমি কিন্তু দেশে আইসা আমার ভাতিজার সাথে ক্রিকেট খেলবো। এইভাবে আমি আমেরিকায় চলে আসি। আমি আমেরিকাতে আইসা কেমন জানি হয়ে গেছি। অগোছালো একটা ছেলে, সব সময় রুমে একা থাকতাম। মিম আর রিয়াজের বিয়ে হয়ে গেছে, তবুও আমি তারে ভুলতে পারতেছি না। সব কিছু ট্রাই করছি ওরে ভুলার জন্য। এখনো মাঝে মাঝে রিয়াজকে ফোন দিয়া ওদের খোঁজ খবর নিই। এইভাবে করে একটা বছর কাইটা গেল। একদিন হঠাৎ আমাকে রিয়াজ ফোন দিয়া বলে, হ্যালো ফয়সাল। আমি এই পাশ থেকে বলি, হ্যাঁ বল। ও বলে, তুই দেশে ফিরবি কখন? এটা যখন বলতেছিল রিয়াজের গলাটা একটু অন্যরকম লাগতেছিল। এই তো ভাবছি কিছুদিনের মধ্যে দেশে ফিরব। রিয়াজ আমারে বলে, তুই একটু কষ্ট করে 2-3 দিনের মধ্যে দেশে ফিরতে পারবি? আমি ওরে বলি যে কেন, কিছু হয়েছে নাকি? ও আমারে বলে, ভাই প্লিজ তুই একটু ট্রাই কর না, তোর সাথে আমার অনেক ইম্পর্টেন্ট কথা আছে।
তুই প্লিজ এইটুকু আমার জন্য কর। আমি ওরে বলি, আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। আমি রিয়াজের কথা বলার ধরন দেখা বুঝা ফেলাইছি যে কিছু একটা হইছে। এখন আমি আর রিয়াজ আমাদের সব থেকে প্রিয় জায়গা নদীর পাড়ে দাঁড়ায় আছি। রিয়াজ আমারে বলে, কেমন আছিস তুই? আমি ওরে হাইসা বলি, এই তো বেটা বিন্দাস। তা কি জন্য আমার এত তাড়াতাড়ি ডাকা হইল সেটা কি জানতে পারি? এটা শুইনা রিয়াজ আমারে বলে, দোস্ত তুই প্লিজ মিমরে বিয়া কইরা নে। রিয়াজের মুখে এমন কথা শুইনা আমি হতভম্ব হইয়া যাই, ও এটা কি বলতিছে?